আসসালামু আলাইকুম, আমি শহীদ রেহান হাসানের বোন ফারিয়া স্মরণী। আপনাদের অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য, কারণ শহীদ পরিবারদের আলটিমেটলি সবাই মনে হয় ভুলেই গেছে। আমার বড় ভাই বুয়েটের শহীদ রেহান আহসান 2013 সালের 5ই মে হেফাজতের আন্দোলনে নিহত হন। তার গুলিটা মাথায় লেগেছিল, তাকে আর বাঁচানো যায়নি এবং আমরাও তাকে আর ফিরে পাইনি। আজকে দীর্ঘ 12 বছর, 2014 সালে আমার বাবা মারা যান এই শোকেই। আজ দীর্ঘ 12 বছর আমার মা, আমি, আমার ছোট বোন, আমরা তিনজন এই যুদ্ধেই আছি। জুলাই যোদ্ধাদের অনেক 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 ধন্যবাদ জানাই যারা শহীদ হয়েছেন তাদের জন্য। আমাদেরও হাহাকার রয়ে গেল, তারা শুধু শহীদ না, তারা গাজী। এবং 2009 সালে বিডিআর হত্যা থেকে শুরু করে 2013 সালের শাপলা চত্বরে গণহত্যার পর যে বীজটা বোনা হয়েছিল আওয়ামী লীগ উৎখাতের, সেই বীজটা 2024-এ এসে শেষ হয়েছে। অনেক ধন্যবাদ সবাইকে। সবাই এগিয়ে এসেছিলেন বলেই হাসিনা আজকে চলে যেতে পেরেছে। যদিও আমাদের এখনো বাকি আছে জুলাই প্রোক্লেমেশন, যেটা আমি সরকারের কাছে এখনো দাবি জানাচ্ছি। আইসিটিপিতে আমাদের চলমান বিচার প্রক্রিয়াগুলো এখনো ধীর গতিতে আগাচ্ছে, এটার গতিও যেন তাড়াতাড়ি হয়। আমার মা বেঁচে থাকতে যেন তার ছেলের বিচার দেখে যেতে পারেন, হাসিনাকে যেন ফাঁসির কাঠগড়ায় আমরা দেখতে পাই। আমার ভাইয়া একজন অরাজনৈতিক পার্সন ছিলেন, ইসলাম ধর্মে বিশ্বাসী ছিলেন, খুবই ধর্ম মানতেন এবং শেষের দিকে তিনি নানান ধরনের, কি বলে এটাকে, তাবলিগের সাথে সংযুক্ত ছিলেন এবং তিনি খুব চেয়েছিলেন যেন বাংলাদেশটা একসময় ইসলামিক রাষ্ট্র হয়, তার স্বপ্ন যেন পূরণ হয়। এবং সে যে যুদ্ধটা রেখে গেছে, সেই যুদ্ধটা 2024 পর্যন্ত আমি টানছি, এরপরে আপনারা আরো টানবেন। এই যুদ্ধ চলতে থাকবে, ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে এই যুদ্ধ চলতে থাকবে। সকল ধরনের, কোন ধরনের জিনিস আমরা মেনে নেব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবশেষে আমি বলতে চাই চে গুয়েভারার মতো, Patria o muerte.